দুনিয়ার সব সুখ একদিন মাটি হয়ে যাবে, কিন্তু মানুষ তবুও সেই মাটির উপরেই প্রাসাদ গড়তে চায়। সব পেয়েও কিছুই থাকে না শেষ বেলায়, কারণ এই দুনিয়ার সব কিছুই আসলে ধার করা। মৃত্যুর আগে সবাই ব্যস্ত থাকে বেঁচে থাকার অভিনয়ে, অথচ একবারও ভাবে না কে সে, কোথায় যাবে। প্রতিদিন সকালে আমরা জেগে উঠি নতুন স্বপ্নে, কিন্তু ভুলে যাই জীবন একদিন হঠাৎ থেমে যাবে। এই দুনিয়া তোমার নয়, আমার নয়, আমি নয়, কেউ নয়, সবকিছুই একদিন ছেড়ে যেতে হবে চিরতরে। আমরা দৌড়াই যেটার পেছনে, সেটা হয়তো আমাদের জন্য নয়, আর যেটা সত্যিই আমাদের ছিল, সেটা হয়তো থেমেই ছিল আমাদের অপেক্ষায়। যে মানুষ দুনিয়ার প্রতি আসক্ত, সে কখনোই শান্তি খুঁজে পায় না, কারণ সে ভুল ঠিকানায় দরজা খোঁজে। সবকিছু ফেলে একদিন সবাইকে চলে যেতে হয়, কিন্তু যাত্রার আগে আমরা যা জড়াই তা শুধুই মায়া।
رباه عفوك إني للنور مدت يداي، نزعت أسرار قلبي وجئت ألقي أسايا.